আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করতেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টাকশালের ভেতরের জায়গাটা, মানে the security printing corporation, যেখানে টাকা বানানো হয়। এখানে আসলে যে কেউ চাইলেই প্রবেশ করতে পারে না। আমি কিভাবে এখানে আসলাম সব ডিটেলস আমি এই ভিডিওতে দেখাবো। আগে হচ্ছে আমি জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখাই। প্রথমে হচ্ছে একটা শহীদ মিনার দেখতে পেলাম, আর এখানে একটি স্কুলও রয়েছে, the security printing corporation high school. এখানে আসলে আমার দুইটা ভাগ্নি পড়াশোনা করতেছে, তাদের জন্যই হচ্ছে আমি এর ভেতরে ঢুকতে পারছিলাম। যাদের বাচ্চারা এখানে পড়াশোনা করে তারা এখানে বসে ওয়েট করার জন্য জায়গাও রয়েছে, তারা এখানে বসে ওয়েট করতে পারে। স্কুল ছুটির পর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে তারা যেতে পারে। তো আমরা হচ্ছে ওয়েট করতেছিলাম তাদের জন্য, আর আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এর ভেতরের জায়গাটা বেশ সুন্দর, একদম অনেক গাছপালা বড় বড়, তো সেজন্য বেশি ভাল লাগে। মানে সবুজ যেই জায়গাতে থাকবে সেই জায়গাটা একটু বেশি সুন্দর লাগে। তো এছাড়াও এর মধ্যে হচ্ছে কিছু রেস্ট্রিক্টেড এরিয়া আছে, প্লাস হচ্ছে এখানে কিছু আবাসিক এলাকা আছে, সেটাই হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাবো। ভেতরে ঢোকার পরে মানে সামনের এরিয়া, স্কুলের পরে যে এরিয়াটুকু আছে সেখানে ঢুকতেই একটা বিশাল বড় মাঠ চোখে পড়ে, যে মাঠটা খুবই সুন্দর, সাথে কিছু সুন্দর সুন্দর গাছও আছে। তো রাস্তায় যাওয়ার পথে আমরা অনেকগুলো লজ্জাবতী গাছ দেখলাম, আর এই লজ্জাবতী গাছ কিন্তু এখন অনেক কম দেখা যায়। তো লজ্জাবতী গাছ দেখলে যেটা করি সবসময় আর কি, ওদেরকে লজ্জা পাওয়াই দেই। তো এখানে অনেকজন হচ্ছে বাচ্চারা ছিল, তো একটা হচ্ছে লজ্জাবতী ফুল আমাকে দিয়ে দিল। আর এখন আমি সামনে গিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আরেকটা মাঠ পেয়ে গেলাম, এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা ছিল, কিছু দোলনা ছিল, তারপরে স্লিপার না কি বলে সেগুলোও ছিল। বাচ্চারা খেলতেছিল, কিন্তু আমি যেহেতু দোলনা দেখছি তো আমি ভাবলাম আমিও একটু খেলে নেই। তা আমার ভাগ্নিকে দিয়ে ভিডিওটা করাইছি, তারপর আমরা কিছুক্ষণ বসে দোলনা খেলাম। তারপর এখন আপনাদেরকে বাকি জায়গাটুকু ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকেন। এখন আমি দেখাবো আপনাদেরকে আবাসিক এলাকা। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু কোয়ার্টার রয়েছে। ভেতরের এই পুরো জায়গাটাই অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন থাকে, এই জন্য এখানে বেশি ভালো লাগে। এর আগেও আমি বেশ কয়েকবার এখানে আসছি, কিন্তু ভিডিও করা হয় নাই। এর আগে যখন ফার্স্ট আসছিলাম এখানে রাতের বেলায় আসছি, রাতের বেলায় আরও বেশি সুন্দর লাগে। এই যে লেকের সাইডে অনেকগুলো লাইট আছে যেগুলো রাতের বেলায় অনেক সুন্দর লাগে জ্বালানোর পর। তো সেগুলো হচ্ছে আমি একটু মানে বলতেছিলাম যে এই লাইটগুলো জ্বালানোর পর হচ্ছে সবুজ নীল এই টাইপের লাইটগুলো জ্বলে অনেক সুন্দর লাগে। তো মোটামুটি বেশ বড়ই আছে এই লেকটা, আর মাঝখানে হচ্ছে একটা ব্রিজ আছে, আপনাদেরকে একটু পরেই দেখাইতেছি। তো আমি হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে যাচ্ছিল, অনেক বড় ভিডিও করে ফেলছে। তো সে হচ্ছে এত কষ্ট করে ভিডিওটা করছে, সেজন্য আমি হচ্ছে ভিডিওটা আর বেশি কাটি নাই, পুরাটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকবেন। আশেপাশে হচ্ছে সুন্দর অনেক সবুজ গাছপালা আছে, এই জন্য বেশি ভাল লাগে। এখানে একটু দাঁড়ায় পড়ছিলাম ছবি তোলার জন্য।
তো এখন আপনাদেরকে হচ্ছে আমি ব্রিজটা দেখাবো। ব্রিজটা অনেক সুন্দর, এখানে ছবি তোলা যায়, কিন্তু আমরা যখন গেছি অনেক বেশি রোদ ছিল, সেজন্য হচ্ছে আমরা ছবি টবি বেশি তুলি নাই। আমরা হচ্ছে পুরাটা জায়গা ঘুরে ঘুরে তারপর চলে আসছিলাম। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, সেজন্য ভাবলাম ভিডিও করে নেই। তো এই জায়গায় গেলে আমার কাছে মনে হয় একটু পার্ক পার্ক মানে লাগে আর কি, পার্ক মনে হয় আমার কাছে। এখানে লেকের পাড়ে বসে সময় কাটাতেও ভালো লাগে বিকাল বেলায়। তো আমরা যেহেতু দুপুরবেলায় আসছি, আমরা বেশি বসি নাই। তো এখানে পানিগুলোও দেখতেছিলাম বেশ পরিষ্কার। তো আমার সাথে হচ্ছে আমার ভাইগনা ছিল, তো আমরা দুজন হচ্ছে যাচ্ছিলাম। আর পেছন থেকে আমার নতুন ক্যামেরাম্যান, সে হচ্ছে ভিডিওগুলো করতেছিল, এই যে দেখাচ্ছিল যে এখানে কোয়ার্টারগুলা। তো তারপরে আমরা একটু লেকের পাড়ে বসলাম। তো বসে বসে একটু ওয়েট করার পরে আবারও হেঁটে চলে যাব। তো যারা ভিডিওটা দেখতেছেন, নতুন যারা ভিডিও দেখতেছেন ফেসবুক থেকে, অবশ্যই আমাকে একটু ফলো করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তারপরে এখন হচ্ছে সামনে এগিয়ে যাচ্ছি, এদিকে হচ্ছে অনেক অনেক গাছ আছে। আর এখানে একটা মসজিদ আছে, মসজিদের সামনের এই যে গাছগুলা সারি সারি, এগুলা দেখতে খুবই সুন্দর। আর এখানে যে বড় বড় গাছগুলো আছে এগুলা দেখতেও আমার কাছে অনেক ভাল লাগে। আর এখানে অনেকগুলা মাঠ আছে মোটামুটি। মসজিদের পেছনেও একটা মাঠ আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, এখানে দোলনা, তারপর স্লিপার এগুলো আছে। সামনে দোকান আছে, যাদের প্রয়োজনীয় জিনিসপত্র লাগে যাতে কিনতে পারে ভেতর থেকেই। তো সামনে হচ্ছে আর একটু জায়গা আছে বেশ বড়, যেখানে হচ্ছে টাকা বানানো হয় আর কি। ওই জায়গাটা হচ্ছে রেস্ট্রিক্টেড, সেখানে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, সেজন্য কোনো ছবি ভিডিও আমরা করলাম না। তো যতটুকু আসলে ভিডিও করা যায় ততটুকু আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসার সময় হচ্ছে আমার একটা ভাগ্নির সাথে দেখা হয়ে গেল রাস্তায়। আর বের হয়ে এখানে দেখতে পেলাম যে ঝালমুড়ি, ফুচকা, তারপরে ভেলপুরি, তারপর হচ্ছে চানাচুর মাখা, মানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল স্কুলের সামনে যেগুলো পাওয়া যায়। আর সবচেয়ে বেশি অবাক হয়েছে আমি, এখানে দশ টাকা প্লেট ফুচকা পাওয়া যায়, তো সেজন্য দশ টাকা ফুচকা খাওয়ার জন্য দাঁড়ায় গেলাম। আর এখানে ভেলপুরি ছিল দশ টাকা করে। দশ টাকা ফুচকা খেয়ে আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।